হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা চকলেট কেক শেয়ার করব। কেক স্পঞ্জটা ছিল আমার 1 পাউন্ডের, আর আমি 3টে লেয়ারে কেক স্পঞ্জটা কেটে ক্রাম কোট করে রেখেছিলাম চকলেট ক্রিম দিয়ে। আর এটা হচ্ছে আমি ফাইনাল আইসিং করছি। আজকে এই কেকটার উপর আমি চকলেট ঢালবো, সেই জন্য আইসিংটা করে নিয়ে আমি প্রায় 2 ঘন্টা একে ফ্রিজে রাখবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে এর উপরে গানাশটা দেব। কখনোই ফাইনাল আইসিং করে সঙ্গে সঙ্গে গানাশ দিতে যাবেন না, তাহলে সেটা ভালোভাবে স্প্রেড করতে অসুবিধা হয়। কেননা গানাশ পুরোপুরি ঠান্ডা করে ঢাললে সেটা স্প্রেড করতে পারবেন না, তাই একটু কুসুম গরম অবস্থায় থাকলেই ভালো হয়। আর কেকটা পুরোপুরি ঠান্ডা থাকতে হবে, তবেই গানাশ দিয়ে সেটা স্প্রেড করতে সুবিধা হয়। আমি এখানে চকলেট গানাশ দিচ্ছি, আর এটা হচ্ছে 100 গ্রাম ডার্ক chocolate, 100 গ্রাম হুইপ ক্রিম, এই দুটো মেল্ট করেছি। তবে অনেকেরই চকলেট একটু তেতো লাগে, সেক্ষেত্রে বলবো ডার্ক চকলেটের সঙ্গে একটু মিল্ক চকলেট মিশিয়ে নিলে অতটা তেতো থাকে না, ব্যালেন্স হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তবে সবাই আবার এটা পছন্দ করবে কিনা সেটা বুঝে করতে হবে। এখানে আমি চকলেটটা দিয়ে নিলাম, নিয়ে এটা হচ্ছে গোল্ডেন ডাস্ট। আমি এটা একটু কি বলবো, এর সঙ্গে এভাপোরেটস মিক্সড করেছি, করে এটা আঙুল ড্রিপ করে একটু একটু করে ছিটিয়ে এরপরে দিয়ে দিচ্ছি। এই লুকটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। একটু দূর থেকেই করতে হবে। আর এখানে কয়েকটা টপার আমি বানিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। একটু গোল্ডেন ডাস্ট নিয়ে ব্রাশ দিয়ে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি, যেন টপারগুলো একটু গোল্ডেন এফেক্ট থাকে, দেখতে ভালো লাগে আর কি। যেহেতু কেকটাতেও আমি দিয়েছি গোল্ডেন ডাস্ট, সেই জন্য এটাও একটু গোল্ডেন করে নিচ্ছি। যতটা প্রয়োজন ততটা দেবেন, তার চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই। আবার যখন এই চকলেটগুলো বানাবেন সেক্ষেত্রে আগে থেকে ডাস্ট দিয়ে রাখলেও এটা গোল্ডেন কালার হয়ে যায়। এবারে আমি একে একে চকলেট টপারগুলো বসিয়ে দিচ্ছি। এই টপারগুলো আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে। যদি কোনো ভিডিও স্কিপ করে যান, আমার চ্যানেলে কিন্তু রয়েছে এইসব টপার বানানোগুলো, সেগুলো দেখে নিতে পারেন। আর দুটো হার্ট এভাবে বসিয়ে দিলাম, কিছুটা হোয়াইট চকো চিপস নিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
একদম সিম্পলের উপরে, অথচ কেকটা বেশ সুন্দর লাগছিল দেখতে। জানি না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের কেক ডিজাইন আছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।